Hello friends, welcome to your YouTube channel Job Thrusters Academy. আজকে আলোচনা করেছি CRP পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি হওয়া একটা বিজ্ঞপ্তি সম্পর্কে। তোমাদের এখানে CRP পদে বা IT CRP পদে নিয়োগ করার বিজ্ঞপ্তি জারি করা হয়েছে এবং এখানে শিক্ষাগত যোগ্যতা লাগছে উচ্চ মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন এবং তার সঙ্গে বয়স থাকতে হবে একুশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে এই পোস্টের জন্য। এবং এখানে তোমাদের নিজের নিজের গ্রামে কিন্তু চাকরি হবে, নিজের নিজের গ্রামে বা নিজের নিজের পঞ্চায়েতের মাধ্যমে কিন্তু এখানে নিয়োগ করা হবে। এবং একটা গুরুত্বপূর্ণ তথ্য, এই পোস্টে আবেদনের লাস্ট ডেট হচ্ছে আঠাশ আট দু হাজার চব্বিশ, অর্থাৎ এই আগস্ট মাসের আঠাশ তারিখ হচ্ছে এই পোস্টে আবেদনের শেষ তারিখ। তোমাদের এই ভিডিওতে আমি যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে সেই বিজ্ঞপ্তি সম্পর্কে সব কিছু, কীভাবে আবেদন করতে হবে, শিক্ষাগত যোগ্যতা বা কী কী পোস্টের জন্য বা কোন জায়গা থেকে নোটিশটা প্রকাশিত হয়েছে, সব কিছু ডিটেলসে আলোচনা করেছি। তাই সঠিক তথ্য পাওয়ার জন্য বা সম্পূর্ণ তথ্য ডিটেলসে পাওয়ার জন্য অবশ্যই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। এবং যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো, যদি চ্যানেলটি গুরুত্বপূর্ণ মনে হয়, ইনফরমেটিভ মনে হয়, তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও এরকম আরও বিভিন্ন ধরনের সরকারি বা বেসরকারি চাকরির আপডেটস পাওয়ার জন্য। তো আমরা এরপর সরাসরি যে অফিসিয়াল বিজ্ঞপ্তি, যে অফিসিয়াল নোটিশ, সেটার মধ্যে যাব এবং সেখান থেকে বিস্তারিত আলোচনা করব। তাই সঙ্গে থাকো এবং স্কিপ না করে ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুরা, অফিসিয়াল নোটিশের মধ্যে আছে তোমাদের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই অফিসিয়াল নোটিশ, তার মধ্যে আছে অনস্ক্রিন দেখতে পাচ্ছ। এবং তোমাদের রয়েছে কিছু এলিজিবিলিটি ক্রাইটেরিয়া বা তোমাদের কিছু যোগ্যতা সম্পর্কে তথ্য। একদম প্রথমে দেওয়া আছে যে a must be a woman and a member of existing self help group member, অর্থাৎ সেলফ হেল্প যে গ্রুপ রয়েছে সেই সেলফ হেল্প গ্রুপের কিন্তু মেম্বার অবশ্যই হতে হবে এবং তার সঙ্গে অবশ্যই কিন্তু ওমেন অর্থাৎ মহিলা কিন্তু হতে হবে এই পোস্টের জন্য। এবং তারপর রয়েছে এজ, অর্থাৎ বয়স থাকতে হবে এক এক দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী একুশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে কিন্তু বয়স থাকতে হবে এই পোস্টের জন্য। অর্থাৎ বয়স এক এক দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী কিন্তু নির্ধারিত হবে এবং সেই তারিখ অনুযায়ী বয়স থাকতে হবে একুশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। এবং তারপর রয়েছে যে তিন নম্বরে মাস্ট have passed H S, অর্থাৎ হায়ার সেকেন্ডারি পাস কিন্তু থাকতে হবে এই পোস্টের জন্য। মাস্ট have pass H S, অর্থাৎ উচ্চ মাধ্যমিক কিন্তু শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন লাগছে এই পোস্টের জন্য। But higher qualification will be preferred, অর্থাৎ যদি আরও উচ্চশিক্ষা থেকে থাকে তাহলে কিন্তু প্রিফার্ড করা হবে। তারপর রয়েছে চার নম্বরে যে resident of that gram panchayat area, অর্থাৎ যে গ্রাম পঞ্চায়েত থেকে এই নোটিশটা প্রকাশিত হয়েছে সেই গ্রাম পঞ্চায়েতের পার্মানেন্ট রেসিডেন্ট কিন্তু হতে হবে এই পোস্টের আবেদন করার জন্য। এবং পাঁচ নম্বর রয়েছে বেসিক নলেজ ইন কম্পিউটার, অর্থাৎ কম্পিউটারে কিন্তু একটা সাধারণ জ্ঞান কিন্তু থাকতে হবে। এবং ছ নম্বর রয়েছে must have an Android mobile, অর্থাৎ অবশ্যই একটা অ্যান্ড্রয়েড মোবাইল থাকতে হবে। এবং have knowledge in operation of Android mobile, অর্থাৎ অ্যান্ড্রয়েড মোবাইল যে চালানোর কিন্তু জ্ঞান বা নলেজ থাকতে হবে এই পোস্টের জন্য। এবং তোমাদের এসএইচজি এসএইচজি যে সকল খাতাপত্র থাকে, সেলফ হেল্প গ্রুপের যে এসএইচজির যে ফেডারশিপ, বুক কিপিং, এসকল যে কাজগুলো থাকে সেই কাজগুলো কিন্তু মোটামুটি জানতে হবে তোমাদেরকে এই পোস্টে আবেদন করার জন্য। এবং তারপর রয়েছে আরও কিছু নিয়ম দেওয়া আছে, must have desire to learn new skills, অর্থাৎ নতুন কিছু জানার জন্য কিন্তু ইচ্ছা থাকতে হবে। এবং must not continue to act as an office bearer of any U S সংঘ সংঘ মহিয়া মহাসংঘ এই সকল জায়গাতে। এবং তারপর আরও কিছু রয়েছে, must not continue to act as an I C D S worker, helper and ASHA worker এবং must not continue to act as an full time employee of government organization অথবা এনজিও যে কোনো জায়গাতে। এবং indeed willing to go outside block, district অথবা স্টেট, এই সকল কন্ডিশন দিয়েছে। তার মধ্যে তোমাদের এখানে প্রথমে এগুলো কিন্তু অবশ্যই জানার প্রয়োজন, এক এক থেকে ছয় পর্যন্ত এগুলো কিন্তু অবশ্যই, বা এক থেকে তেরো পর্যন্ত অবশ্যই কিন্তু সমস্ত কন্ডিশন, এগুলো হচ্ছে তোমাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, এগুলো কিন্তু ভালোভাবে জানা প্রয়োজন এ পোস্টে আবেদন করার জন্য। এবং নেক্সট রয়েছে তোমাদের how to apply, অর্থাৎ কীভাবে আবেদন করবে এই পোস্টের জন্য। প্রথমে দেওয়া আছে যে ইন্টারেস্টেড অ্যাপ্লিক্যান্টস, অর্থাৎ আকর্ষ বা ইচ্ছুক প্রার্থীরা will have to submit their application as per the prescribed format, অর্থাৎ তোমাদের যে প্রেসক্রাইবের ফরম্যাট দেওয়া থাকবে অ্যাপ্লিকেশন করার জন্য, অ্যাপ্লিকেশন ফরম্যাট, সেই অ্যাপ্লিকেশন ফরম্যাট থেকে কিন্তু তোমাদেরকে আবেদন করতে হবে এই পোস্টের জন্য। এবং তার সঙ্গে যে সমস্ত ডকুমেন্টসগুলো প্রয়োজন, সেলফ অ্যাটেস্টেড কপিগুলো প্রয়োজন, সেগুলি হচ্ছে Aadhaar card, voter card, residential certificate issued by প্রধানের থেকে বা মেম্বারের থেকে, মেম্বার অফ পঞ্চায়েত সমিতি বা জেলা পরিষদ মেম্বার অথবা এমএলএ, যে কোনো একটা জায়গার থেকে তোমাদের রেসিডেন্সিয়াল সার্টিফিকেট কিন্তু প্রয়োজন। তারপর রয়েছে certificate and marksheets of academic qualification, তোমাদের উচ্চ মাধ্যমিক বা মাধ্যমিক পাশের যে মার্কশিটগুলো, সেই মার্কশিটের সমস্ত কিছু সার্টিফিকেট লাগছে। তার সঙ্গে এনি আদার সার্টিফিকেট যদি আরও থেকে থাকে সেগুলো কিন্তু দিয়ে দিতে পারো এখানে আবেদন করার জন্য। তারপর রয়েছে তোমাদের অ্যাপ্লিকেশান করার মানে ডেট বা কোথায় অ্যাপ্লিকেশান ফর্ম জমা করতে হবে, কীভাবে জমা করতে হবে সেই সকল সম্পর্কে তথ্য তোমাদের এখানে দেওয়া আছে যে date and time and venue for the submission of application। তোমাদের এখানে ডেট দেওয়া আছে, টাইম দেওয়া আছে এবং জায়গা কোথায় অ্যাপ্লিকেশান ফর্মটা জমা করতে হবে। টাইম দেওয়া আছে তেরো আট দু হাজার চব্বিশ থেকে আঠাশ আট দু হাজার তারিখ পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে বা আবেদনপত্র জমা করতে পারবে। তো তোমাদের তেরো তারিখ থেকে অলরেডি আবেদন প্রক্রিয়া জমা নেওয়ার দিন শুরু হয়ে গেছে অলরেডি এবং লাস্ট ডেট হচ্ছে আঠাশ আট দু হাজার চব্বিশ এবং এগারোটা থেকে বিকেল তিনটে পর্যন্ত কিন্তু আবেদনপত্র জমা করা যাবে। এবং জায়গা দেওয়া আছে block Anandadhara section of English Bazar block, এই ব্লকে কিন্তু তোমাদেরকে জমা করতে হবে। এবং এখানে দেওয়া আছে যে কোথায় জমা করতে হবে, in the dedicated sealed box, অর্থাৎ একটা সেখানে বক্স দেওয়া থাকবে, সেই বক্সে কিন্তু তোমাদেরকে বাই হ্যান্ড বা ফিজিক্যালি গিয়ে কিন্তু সেখানে জমা করতে হবে। একটা সিল্ড বক্স দেওয়া থাকবে, সেখানে ফিজিক্যালি গিয়ে বাই হ্যান্ড সমস্ত ডকুমেন্টস সহ তোমাদের যে অ্যাপ্লিকেশন ফরম্যাট তার সঙ্গে সমস্ত ডকুমেন্টস কিন্তু জমা করতে হবে। দ্বিতীয়ত দিয়ে আছে লাস্ট ডেট, লাস্ট ডেট হচ্ছে আঠাশ আট দু হাজার চব্বিশ, এগারোটা থেকে তিনটার মধ্যে জমা করতে হবে এবং আনন্দবাজার সেকশন অফ ইংলিশ বাজার ব্লক এই জায়গাতে কিন্তু জমা করতে হবে। তারপর রয়েছে যে এখানে block Anandadhara section of English Bazar এই জায়গাতে কিন্তু জমা করতে হবে এই ব্লকে। তারপর রয়েছে date and time and venue for reporting to appear for computer test এবং ইন্টারভিউ, অর্থাৎ ইন্টারভিউর ডেট এবং জায়গা এবং টাইম। ইন্টারভিউ ডেট হচ্ছে চার নয় দু হাজার চব্বিশ, অর্থাৎ নয়ের মাসের চার তারিখে কিন্তু তোমাদের ইন্টারভিউ নেওয়া হবে বা কম্পিউটার টেস্ট নেওয়া হবে এই পোস্টের জন্য। এবং সেটা টাইমটা হচ্ছে নটা তিরিশ এএম, অর্থাৎ সকাল সাড়ে নটা। এবং তোমাদের জায়গাটা হচ্ছে ইচ তোমাদের জায়গাটা হচ্ছে ওইখানেই ওই আনন্দধারা ইংলিশ বাজার ডেভেলপমেন্ট ব্লক। এবং দেওয়া আছে এখানে each candidate will have to bring the admit card along with any photo I D documents in original, অর্থাৎ তোমাদের সঙ্গে অ্যাডমিট কার্ড নিয়ে যেতে হবে, যে অ্যাডমিট কার্ড তোমাদের পরবর্তীকালে হয়তো প্রোভাইড করা হবে বা দেওয়া হবে, তার সঙ্গে তোমাদের সমস্ত ফটো আইডির যে ডকুমেন্টস সেগুলোর অরিজিনাল কপি কিন্তু সঙ্গে নিয়ে যেতে হবে। তো এই হচ্ছে তোমাদের জায়গা জমা দেওয়ার এবং লাস্ট ডেট পোস্ট অ্যাপ্লিকেশন জমা দেওয়া জমা করার বা জমা দেওয়ার। তারপর নেক্সট তোমাদের রয়েছে এখানে মোড অফ সিলেকশন, অর্থাৎ কীভাবে সিলেকশন করা হবে। প্রথমে রয়েছে কম্পিউটার টেস্ট। কম্পিউটার টেস্ট থেকে তোমার মার্কস থাকছে ফোরটি মার্কস এবং ইন্টারভিউ এসএইচজি বা কারেন্ট অ্যাফেয়ার্স থেকে তোমাদের মার্কস থাকবে টেন। টোটাল পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে, পঞ্চাশ নম্বরের ইন্টারভিউর মাধ্যমে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হবে। এবং নেক্সট হচ্ছে তোমাদের অ্যাপ্লিকেশান ফর্ম। অ্যাপ্লিকেশান ফর্মটা তোমাদের এই সকল ওয়েবসাইট থেকে পাওয়া যাবে। এখানে দেওয়া আছে Malda dot gov dot in এই ওয়েবসাইট থেকে পাওয়া যাবে, অথবা মালদা জেলা পরিষদ ওয়েবসাইট, মালদা জেলা পরিষদ ডট ইন এই সকল ওয়েবসাইট থেকে তোমাদের যে অ্যাপ্লিকেশান ফর্ম সেটা কিন্তু পাওয়া যাবে। দেওয়া আছে এখানে application form available on application form available at Anandadhara section of office of the English Bazar Development Block Development as well as in the direct sorry district website Malda dot gov dot in এই ওয়েবসাইট থেকে পাওয়া যাবে এবং মালদা জেলা পরিষদ ডট ইন এই ওয়েবসাইট থেকেও তোমাদের অ্যাপ্লিকেশান ফর্মটা কিন্তু পাওয়া যাবে। অ্যাপ্লিকেশান ফর্ম তোমাদের সম্পূর্ণভাবে ফিল আপ করার পর তার সঙ্গে সমস্ত কিছু ডকুমেন্টস দেওয়ার পর সেগুলো কিন্তু জমা করতে হবে তোমাদের এই পোস্টের জন্য।
এবং তোমাদের একদম প্রথমে দেওয়া আছে যে নোটিশ, নোটিশে প্রথমে দেওয়া আছে যে এখানে ফুলবেড়িয়া গ্রাম পঞ্চায়েত থেকে তোমাদের এখানে নিয়োগ করা হবে এবং তোমাদের এখানে ডিটেলস দেওয়া আছে যে IT CRP পদে নিয়োগ করা হচ্ছে, IT CRP এবং for the Phulberia gram panchayat on purely incentive basis, অর্থাৎ ইনসেন্টিভ বেসিসে তোমাদের কিন্তু ফুলবেড়িয়া গ্রাম পঞ্চায়েত থেকে এখানে নিয়োগ করা হচ্ছে। এবং তোমাদের এখানে যে সকল কাজ করা করতে হবে সেটা হচ্ছে data collection, entry and uploading et cetera, এ সকল কাজ কিন্তু তোমাদেরকে করতে হবে এই পোস্টের জন্য। এবং তোমাদের এখানে ওয়েবসাইট দিয়ে দেওয়া আছে Malda dot gov dot in এবং মালদা জেলা পরিষদ ডট ইন, এই সকল ওয়েবসাইট থেকে তোমরা সমস্ত কিছু ডিটেলসে পেয়ে যাবে। তো তোমাদের এটা হলো মোটামুটি একটা বিজ্ঞপ্তি সম্পর্কে তথ্য। তোমাদের নোটিশটা প্রকাশিত হয়েছে Government of West Bengal, Office of the Block Development Officer, English Bazar Development Block, Malda থেকে নোটিশটা প্রকাশিত হয়েছে। মেমো নম্বর দেওয়া আছে এখানে, ডেট দেওয়া আছে বারো আট দু হাজার চব্বিশ তারিখে নোটিশটা পাবলিশ করা হয়েছে। এবং তোমাদের অবশ্যই সেই গ্রামের বা গ্রাম পঞ্চায়েত এরিয়ার কিন্তু এরিয়ার কিন্তু রেসিডেন্ট বা স্থায়ী বাসিন্দা হতে হবে এই পোস্টে আবেদন করার জন্য। তোমাদের যে জায়গা থেকে বা যে গ্রাম পঞ্চায়েত থেকে নোটিশটা প্রকাশিত হয়েছে বা যে জায়গা থেকে তোমাদের এখানে নিয়োগ করা হবে। তো তোমাদের এই হলো বিজ্ঞপ্তি সম্পর্কে তথ্য। যারা ইচ্ছুক, যারা আবেদন করতে চাও, তারা অবশ্যই সম্পূর্ণ নোটিশ ভালোভাবে পড়ার পর নিজের দায়িত্বে কিন্তু আবেদন করবে। এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করে দিও এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও এরকম আরও বিভিন্ন ধরনের সরকারি বা বেসরকারি চাকরির আপডেটস পাওয়ার জন্য। Thank you.